রবিবার বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত গুমতাডাঙ্গা বিদ্যাসাগর শিশু মন্দিরে অনুষ্ঠিত হল বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন বিশেষ অতিথিদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হলো। আজ অর্থাৎ রবিবার এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় গুমতাডাঙ্গা বিদ্যাসাগর শিশু মন্দিরের পক্ষ থেকে। আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে ওই স্কুলের অঙ্কুর শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা। এদিনের অনুষ্ঠানের মূল আকর্ষণ হিসাবে পরিবেশন করা হয় যোগাসন। এছাড়াও রবিবার বৈকাল 4টে থেকে বিশেষ অতিথিদের বরণ করে উদ্বোধনী সঙ্গীত গেয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। তবে সময় যত গড়াতে থাকে ততই বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হলো, যেমন নাচ, গান, যোগাসন, নবীনবরণ সহ স্কুলের মেধাবী ছাত্রছাত্রীদের উপহার দিয়ে আজকের দিনটি পালন করা হলো। রবিবার রাত্রি 9টা নাগাদ সাংস্কৃতিক অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন স্কুলের প্রধান শিক্ষক উজ্জ্বল মণ্ডল।
এখানে পড়াশোনা করতে দাদা ভাই দিদি ভাইরা কেমন, পড়াশোনার পরিবেশ কেমন?
খুব ভালো লাগলো। আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকারা খুব সুন্দরভাবে আমাদের পড়াশোনা বোঝায়।
বাহ, ধন্যবাদ। বেশ, দাদা ভাই দিদি ভাইরা কেমন, তোমার সেটা কথাটা বল।
আমার নাম দিশা মণ্ডল। আমার এই স্কুলে পড়তে খুব ভালো লেগেছিলো এবং দিদিভাই দাদাভাইরা খুবই ভালো।
বেশ।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।